জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বিসিএস পরীক্ষার অনিয়ম, জনপ্রশাসন মন্ত্রণালয়ের দুর্নীতি এবং প্রশাসনিক স্বৈরতন্ত্র নিয়ে তীব্র আলোচনা করেছেন। রবিবার ছাব্বিশে অক্টোবর বাংলাদেশের পাবলিক সার্ভিস কমিশনের পিএসসি বিসিএস পরীক্ষার অগ্রগতি বিষয়ক আলোচনার শেষে তিনি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেন, বিমানটি যদি মাইলস্টোন স্কুলে না পড়ে সচিবালয়ে পড়ত, তাহলে দুর্নীতির মূল জায়গাটায় আঘাত হতো। তিনি অভিযোগ করেন, সচিবালয় এখন সবচেয়ে বড় স্বৈরতন্ত্র ও ভণ্ডামি আস্তানায় পরিণত হয়েছে। সেখানে সাধারণ মানুষ মানুষ হিসেবেই গণ্য করা হয় না। জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মকর্তাদের অনিয়ম, ক্ষমতা অপব্যবহার ও স্বৈরাচারের কারণে চাকরি প্রার্থীরা লাল ফিতা, জটিলতা ও প্রভাব শৃঙ্খলা থেকে মুক্তি পাচ্ছেন না। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, জুলাই মাসে যে গণ অভ্যুত্থান শুরু হয়েছিল তা মূলত বিসিএস এর বৈষম্য ও প্রশাসনিক অঙ্গগতিতে প্রতিবাদে, কিন্তু আজও বিসিএস এর কার্যক্রম সমন্বয় হতে রয়েছে গেছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মকর্তা বাঘ বটোয়ারা ও পুষ্টি নিয়েও ব্যস্ত, অথচ চাকরি প্রার্থীদের দুর্ভোগ নিয়ে তাদের কোনো আগ্রহ নেই। তার দাবি, উত্থানের পর সবচেয়ে বেশি সুবিধা নিয়ে আমলারা তার নিজের পদোন্নতি নিশ্চিত করলেও সাধারণ চাকরি প্রার্থীদের দুর্ভোগ আজও আগের মতোই রয়েছে। তিনি আরও বলেন, বিসিএস আন্তরিকভাবে সংস্কার চেষ্টা করেছে এবং এক বছরের মধ্যে বিসিএস প্রক্রিয়া সম্পন্ন করার সুপারিশ দিয়েছে, কিন্তু চাকরি ও সংশোধনীয় এখতিয়ার যেহেতু জনপ্রশাসন মন্ত্রণালয়ের হাতে, তাই তারা যদি অনিয়ম বন্ধ না হয়, চাকরি প্রার্থীরা কখনোই দুর্নীতি ও লাল ফিতার স্বৈরাচার থেকে মুক্তি পাবে না। রাজনৈতিক প্রভাব ও বিবেচনা বায়া বোর্ডের মূল্যায়নের সমালোচনা করে হাসনাত বলেন, যোগ্যতা ভিত্তিতে মূল্যায়ন না হলে বিসিএস কখনোই স্বচ্ছ ও ন্যায়গত হতে পারে না। তার মতে, জনপ্রশাসন মন্ত্রণালয়ে এখন সংস্কার করা জরুরি, কারণ যারা বর্তমানে দায়িত্বে আছেন তারা সময়ের সঙ্গে তাল মেলাতে পারছেন না। Obaidur চব্বিশে নিউজ, সাংবাদিক উবাইদুল ইসলাম। আল্লাহ হাফেজ।